আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
স্নেহের ছেলেমেয়েরা, আজকের আবার ইংলিশ দ্বিতীয় পত্রের ক্লাসে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আর গত ক্লাসের সঙ্গে সঙ্গতি রেখে আজকে আমরা একইভাবে রাইট ফর্ম অফ ভার্বস এগুলো আমরা করাবো। দেখব ভার্ব কিভাবে পরিবর্তন হয়ে একটা বাক্যে যথাযথভাবে বসতে পারে। এখানে একটা প্যাসেজ আমি ইতিমধ্যে লিখে রেখেছি, আর এই প্যাসেজটা হলো written English not always the same as spoken English. In spoken English many people, যখন in spoken English not careful about the way they wording sentence. যখন আমরা কথা বলি তখন এখানে বলছে যে অনেক লোক আছে যারা খুব বেশি সতর্ক না যে কথা বলার সময় তাদের বাক্যগুলো কেমন হচ্ছে সেই বিষয়ে খুব বেশি তারা সতর্ক না। The sentences should be write properly. আর বলছে যে বাক্যগুলি ঠিক মতো লিখতে হবে, ঠিক মতো লিখতে হবে। If not, sentence making will not prove successful. আর যদি ঠিক মতো না হয় তখন আমরা বুঝতে পারবো যে এই বাক্য তৈরি বা যেভাবে কথা বলছে এটা ঠিক হচ্ছে না। ভার্বের পরিবর্তন করা বা বসানো আমি মনে করি না অত বেশি কষ্টকর হবে, সহজ হয়ে যাবে। প্রেজেন্ট টেন্সের একটা প্যারাগ্রাফ, সেই জন্যে রিটেন ইংলিশ এখানে টু বি বসেছে, এখানে এম বসতে পারে, ইজ বসতে পারে, আর বসতে পারে, ওয়াজ বসতে পারে, ওয়ার বসতে পারে। তাহলে written English is not, is not, এই তো হয়ে গেল, একটা হয়ে গেল, is not always the same as spoken English. <clears throat> In spoken English many people, তাহলে মেনি পিপল অনেক মানুষ, বহু বচন, তাহলে মেনি পিপল এখানে আর বসবে। Many people are not careful about the way they, এখানে শুধু এইটুকু বসালেই হয়ে যাচ্ছে, the way they word sentence. তাহলে এইটু আমি এটা নিচে নামায় নিয়ে আসছি, এখানে written, W R I T T E N. The sentences should be written <clears throat> properly. একই, কোনো পরিবর্তন নেই। Will not prove, will not prove successful. The rich not always happy. যারা ধনী মানুষ তারা সব সময় সুখী না। All that glitter is not gold. যা কিছু চকচক করে সেই চকচক করা সব কিছুই কি হয় না, সোনা বা স্বর্ণ হয় না। মেনি স্টুডেন্টস, অনেক ছাত্র, লিভ ইন this hostel, অনেক ছাত্র এই হস্টেলে থাকে বা বাস করে। আইস মানে হলো বরফ, ফ্লোট মানে ভাসা। Ice float on water, ice পানিতে বা জলে ভেসে থাকে। ফ্লোট, ফ্লোট মানে হলো ভাসা আর আইস মানে হলো বরফ। Physics be my favourite subject. Physics হলো পদার্থবিজ্ঞান, যারা সায়েন্সে পড়াশোনা করে তাদেরকে পড়তে হয়। ফিজিক্স my favourite, favourite মানে প্রিয়, যে যে বিষয়টা আমি অনেক পছন্দ করি, favourite subject. The army, army মানে সৈন্যদল। The army be defeated. You, he and I be guilty. তুমি, সে এবং আমি দোষী। আশা করি তোমরা খাতা কলম নিয়ে সবাই বসেছ। তাহলে আমরা এখন উত্তরগুলো দেখি। The rich Are not always happy. The rich are not always happy. All that glitters, একটা এস যোগ করলেই হয়ে যাচ্ছে। All that glitters is not gold. চকচক করলেই সোনা হয় না। Many students live in this hostel. Ice float আছে এখানে, এটা একসঙ্গে আইস, এটা থার্ড পার্সন হিসাবে দেখা হয়েছে আইস, এবং এটা একটা চিরন্তন সত্য বাক্য। Ice floats, ice floats on water, বরফ পানিতে ভাসে। ফিজিক্স একটা মাত্র সাবজেক্ট, এখানে যদিও এখানে এস আছে, অনেকে মনে করতে পারে এটা অনেকগুলো সাবজেক্ট, না, ফিজিক্স এটা মানে হলো পদার্থ বিজ্ঞান, একটা বিষয়, এটা এখানে হবে is. Physics is my favourite subject. The army be defeated, এটা পাস্ট ফর্মের, এটা প্যাসিভে করা হয়েছে। The army, এখানে বি এর জায়গায় ওয়াজ হবে। এই যে ভার্ব টু বি, আমি বলেছি যে এম হতে পারে, ইজ হতে পারে, আর হতে পারে, ওয়াজ হতে পারে, ওয়ার হতে পারে, আর কোনো কোনো ক্ষেত্রে বিইং হতে পারে আর বিন হতে পারে। তাহলে the army was defeated. You তুমি, হি সে, অ্যান্ড I, তোমরা সব সময় খেয়াল করবে কোন সাবজেক্টটা শেষে আছে, আই শেষে আছে। তাহলে আই যেহেতু শেষে আছে, আয়ের সঙ্গে এখানে যে ভার্ব টু বি বসবে এটা মিলবে। ইউ এর সঙ্গেও মেলানোর দরকার নেই, হি এর সঙ্গেও মেলানোর দরকার নেই, মিলবে তোমার আয়ের সঙ্গে। ইংলিশে সব সময় যখন কথা বলি তখন তুমি, সে এবং আমি, আমি আগে দিয়ে কখনো শুরু হবে না, আমি শেষে গিয়ে শেষ হবে, শেষে থাকবে আমি। তাহলে তুমি, সে এবং আমি, you, he and I am, am guilty. তাহলে তুমি, সে এবং আমি হলাম দোষী। তাহলে স্নেহের ছেলেমেয়েরা, আমাদের ক্লাসের সময় প্রায় শেষ হয়ে গেছে। তাহলে তোমাদের এই ক্লাসে মনোযোগ সহকারে ক্লাস দেখার জন্য এবং করার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এই রাইট ফর্ম অফ ভার্ব এর উপরে আরেকটা ক্লাস হবে, এরপরে আমরা অন্য বিষয়ে চলে যাব। তাহলে আজকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে পরবর্তী ক্লাসে আর ক্লাসের অপেক্ষায় রইলাম। ভালো থেকো, সুস্থ থেকো।